জীবনে কষ্টের কথা আসলে বলার মতো কেউ নাই। আসলে নিজের কষ্টের কথা নিজেই বলবো, নিজেই এখন থেকে শুনবো, এছাড়া আর কি করব। মানে আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি আমার জীবনের একটা দুঃখ, কষ্ট, মজা না কি বলবো আমি জানি না। ফার্স্টে যখন আমি আমার বাসায় ভাড়া উঠি তখন আমার বাসা ভাড়া ছিল 10,000 টাকা। ওকে ঠিক আছে ফাইন, 10,000 টাকা, সরি 9,500 টাকা। 9,500 টাকা থেকে তারপর তো পানির বিল, সার্ভিস চার্জ, গ্যাসের বিল এগুলো সব আলাদা, তো সব মিলে 12,000 টাকা পড়তো। তারপরে হুট করে বাড়িওয়ালা একদিন বাড়িওয়ালাকে ভাড়া দিলাম, বাড়িওয়ালা বলতেছে বাসা তো বাড়ছে। তা আমি বললাম বাসা ভাড়া বাড়ছে, তো এরা আপনি আমাকে ইনফর্ম করবেন তো, উইদাউট ইনফর্মে আমি কীভাবে বাসা ভাড়া বাড়াই দিব? মানে আমি তো আর আপনার মনের কথা বলতে পারবো না যে আপনি কবে বাসা ভাড়া বাড়াইলেন, বাসা ভাড়া বাড়াইলেন না। আর উনি আমাদের যে বাড়িওয়ালা, উনি বাসা ভাড়া বাড়াইলে উনি সার্ভিস চার্জও বাড়ায়। আর উনি কী সার্ভিস দেয় আমি জানি না, কারণ ওনার বাসায় কোনো দারোয়ান নাই, ওনার বাসায় কোনো কিছু নাই। যাই হোক, ওইটাও তাও শোভনীয় ছিল, 500 টাকা। সব দিক চিন্তা করে নাকি উনি 500 টাকা বাড়াইছে। ওকে ঠিক আছে, আমি 500 টাকা বাড়াই দিছি। Let me কি, গত এক মাস আগে আমি যখন বাসা ভাড়া দিতে গেছি, বাসা ভাড়া দিয়ে আমি চলে আসছি, তারপর উনি আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে আমি নাকি ওনাকে বাসা ভাড়া কম দিতেছি লাস্ট 4-5 মাস ধরে। মানে এটা পুরো হাস্যকর একটা ব্যাপার না, কারণ উনি প্রত্যেক মাসে ভাড়া গুইনা আমার কাছ থেকে নেয়। তো আমি লাস্ট 4-5 মাস ধরে ওনাকে বাসা ভাড়া কীভাবে কম দিলাম? আমি ওনাকে ফোনে বলছি যে আপনি তো আমার কাছ থেকে ভাড়ার টাকা গুইনাই রাখছেন, তাহলে কীভাবে 4-5 মাস ধরে ভাড়া কম হয়? আর আপনি যে বাসা ভাড়া বাড়াইছেন এটা কি আমাকে ইনফর্ম করছেন? আমি না জানলে আমি আপনাকে বাসা ভাড়া কই থেকে বাড়াই দিব? তো উনি বলতেছে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাসায় আসো, তোমার সাথে আমার কথা হবে। তো আমি বলছি আমি আজকে বাসায় আসবো না, আমি 2-3 দিন পর বাসায় আসবো, 2-3 দিন পর আপনার সাথে আমার কথা হবে। তো উনি বলছে আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। তো 2-3 দিন পর বাসায় আসছি, তারপরে আমি হচ্ছে কি অনেক অসুস্থ হয়ে গেছি, আমি ওনার সাথে দেখা করতে পারিনি। তো আমি যেহেতু শুয়েছিলাম, হঠাৎ করে দুপুরবেলা শুয়েছিলাম, তো কে যেন আমার ঘরে নক দিছে। এই ঘটনাটা আপনাদেরকে পরে বলতেছি, আগে অর্পিতার কথাটা শুনেন।
বাবু ভাই অনেক প্যারা দিতেছে সকালতে, বুঝছো? আমি এত প্যারা খাইতেছি। তারপরে আর আমি তো মনে করছি যে উইংস মনে হয় যাইয়াই দরামু, লাইট দরানো থাকবো। হ্যাঁ, তুমি পুরা অন্ধকার, আমি এমনে এমনে যাইতেছি, এমনে এমনে যাইতেছি, হেরা দিয়ে লাইট মাইট জ্বলায়া ওলাইছে অলরেডি।
এই ফ্লোরে।
আমি গিয়ে ধাম করে ধরামু এই পজিশনে, এমনে দৌড়াই গিয়া উঠতে খাইয়া সুটার কুলে পড়ে রইছে এমনে।
ওই বেটাই আমার কয়, মা মা মা, উঠো উঠো, তোমার উইংসের লাঠি গুলো লাগাই আমাকে, মা তুমি যাও, কে ধম করে ধরায় দাঁড়ায় দিছি।
তো আমি যে শুয়েছিলাম উনি নক করছে, উনি নক করে আমাকে বলতেছে যে বাসা ভাড়া এখন থেকে 1000 টাকা করে বাড়ছে, 1000 টাকা করে বাসা ভাড়া দিতে হলে তুমি থাকলে থাকবা, না থাকলে নেই। ওকে ঠিক আছে ফাইন, এটা পর্যন্ত আমি মাইনে নিছি। বাট উনি যখন আমাকে ভাড়া রিসিপ্ট পাঠাইছে, আমি দেখি ভাড়া 1500 টাকা উনি বাড়াইছে। তো আমি ভাড়া রিসিপ্টটা নিয়ে ওনার কাছে যখন গেছি, উনি বলতেছে ও এটা ভুল, মানে এতদিন নাকি আমি কম ভাড়া দিয়ে আসছি। তা আমি বলছি, উনি বলছিল 1000 টাকা বাড়াবে, 11,000 টাকা, সেখানে উনি 11,500 টাকা বাড়াইছে। মানে বাসা, মানে উনি আমাকে একটা ভুংচুং বুঝাই দিল। মানে আজকালকার বাড়িওয়ালা আর আমাদের বাড়িওয়ালার যে মেয়ে, ওনার যে ব্যবহার, উনি বলতেছে ওনাদেরকে বাসা ছেড়ে দিতে বলো, ওনাদের যদি তখন আমি বলতেছি আমি তো আপনার কাছ থেকে বাসা ভাড়া নিছি, আমি তো অন্য কাউকে চিনি না। আপনি বললেন 1000 টাকা বাসা ভাড়া বাড়াবেন, এখন আপনি আমি সেখানে 1500 টাকা বাসা ভাড়া বাড়াইছেন। এটা তো কোনো যুক্তিকতা হইল না। মানুষের বাসা ভাড়া 1500 টাকায় কীভাবে বাড়ে? 500 টাকা বাড়াইছিলেন ঠিক ছিল, এরপরে আবার 500 টাকা বাড়াবেন, তা না আপনি 1 লাখ থেকে 1500 টাকা বাড়াইছেন। বলতেছে আশেপাশের মানুষ এত ভাড়া নেয়, ওই নেয় হ্যান। আরে ভাই, আশেপাশের মানুষ কত ভাড়া নেয় সেটা তো আপনি বাসা ভাড়া নেওয়ার সময় তো আর আমাকে বলেন নাই। আশেপাশের মানুষ সিলিন্ডার ইউজ করে। 2 রুমের একটা বাসা ভাড়া, একটা ড্রয়িং রুম, এই বাসা ভাড়া আমি 14,000 টাকা দিয়ে থাকি। মানে আমি কি যে বলবো, মানে আজকালকার যুগের বাড়িওয়ালারা মানে তাদের ভাড়াটিয়াদের মনে হয় কি পায়া বসছে। মানে ওনাদের ব্যবহার দেখলে মনে হয় ওনারা আমাদেরকে কিনা নিছে। আর বাসা ভাড়া উনি বাড়ায় আমাদের বাড়িওয়ালা, এটা হুট করে বাড়ায়, মানে ওনার মন চাইছে উনি বাড়াইছে। মানে উনি আমাকে এসে লিটারেলি বলতেছে যে তোমরা চলে গেলে আমি এই বাসা আরও 2000 টাকা বাড়াই। তো তুমি তো আমার কাছ থেকে 1500 টাকা বাড়াই নিতেছো, তো তুমি আবার আমি চলে গেলে আবার কাকে 1500 2000 টাকা বেশি ভাড়া দিয়ে রাখবা? বাসা মানে বাড়িওয়ালাদের ব্যবহার আর বাড়িওয়ালারা যা করে, মানে এমনিতেই তো ওনারা অনৈতিক, ছাদের পিছন সাইডে ওনারা ফ্ল্যাট করে এখন ভাড়া দেয়, প্রত্যেকটা বাসায় সিস্টেম, মানে সেইটা তো পুরা হচ্ছে গিয়া নিয়মের বাইরে বেনিয়মে কাজ করে। তারপর থাকে না কারেন্ট, তারপরে থাকে না পানি। মানে আমি এই বাড়িওয়ালাদের অত্যাচারে আমি আরও বেশি সিক হয়ে গেছি। যাই হোক, এটা আমার মনের কষ্টের কথা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।